জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ত্রিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ৬ সেপ্টেম্বর বিকাল ৩ ঘটিকায় উপজেলার সানন্দবাড়ী ডিগ্রি কলেজে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দেওয়ানগঞ্জ উপজেলা শাখার আয়োজনে সম্মেলন অনুষ্ঠিত হয়। সে সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু হানিফ মিজান, সহসভাপতি, গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখা। জামালপুর ছাত্র অধিকার পরিষদের জেলা শাখার প্রচার ও প্রকাশক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা সোহানের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সানাউল্লাহ, সভাপতি, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জামালপুর জেলা শাখা। সেই সময় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, এই স্বৈরাচারী সরকারকে পতনের মূল নেতৃত্বকারী দল হলো এই ভিপি নুর ভাইয়ের জিএপি। আপনারা কিন্তু নেতৃত্ব দানকারী দল। আপনারা ওই ফেসিবাদী, যেমন আওয়ামী লীগ একটা স্বৈরাচারী দল, মারামারি করবে, কাটাকাটি করবে, কিন্তু আপনারা কিন্তু শিক্ষিত সমাজ। আপনারা দেশকে যেভাবে ভালোভাবে গঠন করা যায়, গঠনমূলক দেশ গড়া যায়, সেই নেতৃত্ব দেওয়ার জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে।
সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের যারা সংগঠক ছিল, সমন্বয়ক ছিল, বেশিরভাগই আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী। বিশেষ করে প্রধান সমন্বয়ক যারা ছিল, নাজমুল ইসলাম থেকে শুরু করে আসিফ মাহমুদ, একসময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করত। ইভেন নাজমুল ইসলাম এখনও সে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে জড়িত আছে।
আন্দোলনকে শুরু করে এই পর্যন্ত যতগুলা সরকারের পতন হয়েছে, সেগুলো তার মাঝে অবদান হয়েছে ছাত্রদের। বিশেষ করে বিভিন্ন যে নির্যাতন সহ্য করেছে, তার ঋণ আমরা শোধ করতে পারবো না।
বুকে ধারণ করে আমি সকল ছাত্রদেরকে এই ত্রিমাসিক সম্মেলন থেকে আশা রাখবো, তোমরা সামনে এই বাংলাদেশে আর যেন কোনো ফ্যাসিস্ট সরকারের উৎপত্তি না হতে পারে, সেই আশা ব্যক্ত রাখছি এবং তোমাদের কাছে আশা রাখবো এই বাংলাদেশে সততার সাথে তোমরা নেতৃত্ব দিয়ে এই দেশে সমস্ত দুর্নীতি, দুর্নীতিবাজ এবং সমস্ত অন্যায়কে প্রতিহত করে এই দেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসাবে উপহার দিবে, এই আশাবাদ ব্যক্ত রাখছি।
আপনারা এটা ভালোভাবে জানেন, দেশ পরিচালনায় বাংলাদেশ ছাত্ররা সেটা সুন্দরভাবে দেশ পরিচালনা করছে। আজকের এই সমন্বয়করা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ছিল, জামালপুরের সমন্বয়ক আমাদের মীর ক্লাস ভাই, জামালপুর জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি ছিলেন জনাব সানাউল্লাহ, আমাদের বর্তমান সাধারণ সম্পাদক আমাদের সাদা আহমেদ রাজু বর্তমান সাধারণ সম্পাদক, সানাউল্লাহ সভাপতি। তারা কিন্তু জামালপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের দায়িত্ব পালন করেছে। আপনাদের যারা এই কমিটিতে আসছেন, শুধু আপনাদের এই সমাজ, রাষ্ট্র, সমাজ, ইউনিয়ন নিয়ে ভাবলে হবে না, এই সারা দেশ নিয়ে আপনাদের ভাবতে হবে।